নমস্কার সবাইকে, আমি বাগীশ্বরী সিনহা আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আর একজন শিশু শিল্পীকে নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে আছে, তোমার নাম কি?
দেবশ্রুতি চক্রবর্তী, নেতাজি সুভাষ একাডেমি।
তুমি কোন স্কুলে পড়ো? পূজা তো হাতে গোনা কয়েকদিন বাকি, তোমার পূজার প্ল্যান কি?
সব বছরের মতো এবারও ঘোরাফেরা, খাওয়া দাওয়া।
আচ্ছা, তুমি তো বললে তুমি ঘোরা ঘুরবে দুর্গাপূজার সময়, তো এবার তুমি কি কি খাবে, মানে তোমার ফেভারিট খাবার কি?
দুর্গাপূজায় তো খিচুড়ি প্রসাদ তো অবশ্যই খাবোই, আর তারপর তো যেগুলো প্রসাদ হবে ওইগুলোও খাবো, এর সঙ্গে সাথে সাথে স্ট্রিট ফুডগুলো।
হ্যাঁ, আচ্ছা, আমারও সব থেকে ফেভারিট প্যান্ডেলে গিয়ে প্রসাদ খাওয়া আর রাস্তার মধ্যে ফুচকা। এইবার পূজায় যতটা ড্রেস পেয়েছো সব থেকে ফেভারিট তোমার কোনটা?
আমি একটা পেয়েছি পার্পল কালারের একটা শর্ট ড্রেস, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমরা দেরি না করে গানটা শুনে নিই।
হ্যাঁ অবশ্যই।
তুমি রেডি তো?
হ্যাঁ, thank you.
All the best.
এক একে এক, দুই একে দুই, এক একে এক, দুই একে দুই। নামতা পরে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর ঘরে। মন বসে কি আর, আহা চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক কুরুকুর, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুরু কুরু কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। ভাল লাগে না পুজোর সময় পাঠশালারই পাঠ। গুরু মশাই বসে আছেন চশমাটি আর ছাড়, কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা। আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর। আহা চণ্ডী তলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুর কুর কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন মানে না পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টস টস। কে জানে এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জুড়ে, অসুর বোধহয় বেড়ে গেছে মোষের পেটটি ফোরে। মন মানে না আর। আহা কতক্ষণে যাবে যে সব দেখবে ঠাকুর। জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাকুর কুর কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, নামতা পরে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে। নন্দী বাড়ি রাত চালাতে কুমোর ঠাকুর ঘরে। মন বসে কি আর। আহা চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক কুরুকুর। জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুর কুর কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, এক একে এক, দুই একে দুই, এক একে এক, দুই একে দুই।
দারুণ গেয়েছো। এই গানটা যদি আমি আগে জানতাম তাহলে আমার টু টেবিল আর থ্রি টেবিল এমনিই মুখস্থ হয়ে যেত। গানটার মধ্যে তুমি ঠিক বলেছো। পুজোর সময় আবার কি প্রেশার পড়াশোনা, পুজোর কয়েকদিন পরে তো পড়াশোনা করলে হয়। এদিকে তুমি নামতা শিখছো আর এইদিকে মূর্তির কারিগররা সিংহের মধ্যে কেশর লাগাচ্ছে, ঠিক না?
হ্যাঁ।
তুমি চট করে গুরুমশাই দেওয়া পড়াগুলো শিখে ঘুরতে বেরোবে। যদি হোমওয়ার্ক শেষ করে দাও গুরুমশাই তোমাকে কিচ্ছু বলবে না।
হ্যাঁ,
তো পড়াশোনাটা ঠিক রাখবে।
হবে।
পুজোতে দেখা হচ্ছে কিন্তু, আমাকে দেখলে ডাক দিও।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা।
তো চলো চট করে সবাইকে বলে দিই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা এবং প্রণাম।
দুর্গাপূজার আগাম শুভেচ্ছা এবং প্রণাম।